আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। খলীফা মানে কি বা খলীফা অর্থ কি সে সম্পর্কে আজ আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আগে আমরা জানব খলীফা বলতে কাদেরকে বোঝানো হয়েছে সে সম্পর্কে। এখানে খলীফা বা প্রতিনিধি বলতে জিনদের পরবর্তী প্রতিনিধি হিসেবে বনু আদমকে বোঝানো হয়েছে, যারা পৃথিবীতে একে অপরের প্রতিনিধি হবে। অথবা এর দ্বারা আদম ও পরবর্তী ন্যায়নিষ্ঠ শাসকদের বোঝানো হয়েছে, যারা জনগণের মধ্যে আল্লাহ তাআলার আনুগত্য ও ইনসাফ পূর্ণ শাসক প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর প্রতিনিধিত্ব করবে। কেননা ফাসাদ সৃষ্টিকারী ও অন্যায় অবিচারকারী লোকেরা কখনো কোনো সময় আল্লাহর প্রতিনিধি নয়। প্রথম ব্যাখ্যায় অগ্রগণ্য ফেরেশতাদের জবাবে প্রতীয়মান হয় যে এমন প্রতিনিধি আপনি সৃষ্টি করবেন যারা পূর্ববর্তী জিন জাতিদের মতো ঝগড়া, ফাসাদ ও রক্তপাত ঘটাবে। বস্তুত ফেরেশতারা জিন জাতির উপর কিয়াস করে তারা এরূপ কথা বলেছিল। অতঃপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালাম সবকিছুর নাম শিক্ষা দিলেন। পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে শেষ পর্যন্ত ছোট বড় সকল কিছুরই সৃষ্টির ইলম ও তা ব্যবহারের যোগ্যতা আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে দিয়ে দেওয়া হয়েছিল। আজ আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনাটুকুই ছিল। পরবর্তী বিস্তারিত আলোচনা শোনার জন্য এবং দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিয়ে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।